আজকে রবিবার, হাজব্যান্ড বাড়িতে আছে, আমাকে বলছে নাসরিন একটু আমাকে স্পাইসি চিলি চিকেন বানিয়ে দেবে। আমি বললাম কেন না, আজকে বাড়িতে আছো, চলো একটু স্পাইসি চিলি চিকেন বানিয়ে দিই। আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। এরকম লাল লাল স্পাইসি চিলি চিকেন। তো প্রথমে আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি এখানে মশলাগুলো অ্যাড করে দেব। পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি আমি এখানে। তারপরে এখানে ভিনিগার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। তোমাদের কাছে ভিনিগার না থাকলে লেবুর রসও অ্যাড করে দিতে পারবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, তারপরে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন পেস্ট। তারপরে দুটো ডিম ভেঙে রেখেছিলাম, সেই দুটো ডিম ভেঙে দিচ্ছি এর মধ্যে অ্যাড করে। তারপরে এখানে পরিমাণ মতো আমি কর্নফ্লাওয়ার অ্যাড করছি। এখানে আমি 5 চামচের মতো কর্নফ্লাওয়ার নিচ্ছি। তারপরে আমি 2 চামচের মতো এখানে ময়দা অ্যাড করে দেবো। যেহেতু চিলি চিকেনটা একটু ড্রাই চিলি চিকেন হবে, স্পাইসি, তো এখানে কর্নফ্লাওয়ার পরিমাণটা একটু বেশি থাকবে। তারপরে সবগুলো উপকরণকে আমি ভালো করে মিক্স করে নেব। সবগুলো এইভাবে ভালো করে মিক্স করে নেব। নিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে ছেড়ে দেব এটা। আপনারা চাইলে একটু বেশিক্ষণও রেখে দিতে পারেন। তো আমি 1 ঘন্টা পরে আবার ফিরে আসছি। এখানে আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা অবশ্যই একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু একটু পকোড়া টাইপের ভাজা হবে, একটু তেলটা বেশি লাগবে। তারপর তেলটা গরম হওয়ার পরে আমি সব চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি একটা একটা করে। তো এই পর্যায়ে আমি সব চিকেনগুলো দিয়ে দেবো যতটুকু ধরবে তেলের মধ্যে। দিয়ে একটু এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো মিডিয়ামের মাঝখানে রাখতে হবে। হাইতে দিলে তাহলে মাংসটা একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো লো মিডিয়ামের মাঝখানে দিয়েছি। দিয়ে আমি চিকেনগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি, একটু উল্টে দিচ্ছি। দিয়ে উল্টো পিঠটা এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে দেখো, এবং এগুলোকে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি। সবগুলো চিকেন আমি এইভাবে ভেজে নেব। তারপর আমি তেলের মধ্যে আবার একটা একটা করে চিকেন অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো মিডিয়ামের মাঝখানে রাখতে হবে, নইলে মাংসগুলো ভিতরে কাঁচা থেকে যাবে, সিদ্ধ হবে না। সবগুলো এইভাবে আমি একটু ভেজে নেব লাল লাল করে।
আর আমার মাংসের পিসগুলো অবশ্যই একটু বড় সাইজ ছিল, আপনারা চাইলে একটু মিডিয়াম, একটু ছোটো সাইজও করে নিতে পারবে। তো আমি একটু বড় রেখেছিলাম মাংসের পিসগুলো। এইভাবে সব চিকেনগুলো আমি এইভাবে তেলে ভেজে নেব, নিয়ে সেগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এইভাবে খুব সহজেই আপনারা বাড়িতে স্পাইসি চিলি চিকেন বানিয়ে নিতে পারবেন। তারপরে এই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেব কিছু সবজি। এখানে রসুন কুচি, আদা কুচি, লঙ্কা, পেঁয়াজ আর ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচিটা, তারপরে দিয়ে দেব আদা কুচিটা, তারপর আমি অ্যাড করে দিচ্ছি লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছিলাম দিয়ে। তারপর আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব ভালো করে। সবজিগুলো একটু 5 সেকেন্ড একটু ভালো করে আমি লাল লাল করে একটু ভেজে নেব। এইভাবে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে সসগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে 2 চামচের মতো টমেটো সস অ্যাড করে দিচ্ছি। যেহেতু একটু স্পাইসি হবে তাহলে মিষ্টি টমেটো সসটা একটু কম দিচ্ছি। তারপরে সয়া সস অ্যাড করে দিচ্ছি 3 চামচের মতো। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে রেড চিলি সস 2 চামচের মতো। আমার চামচের মাপটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এরকম মেপেই দিলে ভালো হবে। দিয়ে আমি একটু ভালো করে সসটাকে একটু ভালো করে 2 সেকেন্ড একটু ফুটিয়ে নেব। নিয়ে আমি একটা পাত্রের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম 1 বাটি পরিমাণে 2 চামচ দিয়ে। তারপর এখানে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। তারপরে যে কর্নফ্লাওয়ারটা আমি গুলে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার একটা বাটিতে এখানে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ফুটিয়ে নেব 2 সেকেন্ড। তারপরে এই পর্যায়ে আমি নুনটা চেক করেছি, একটু নুন কম আছে, আমি একটু নুন দিয়ে দিলাম। আপনারা আপনাদের নুনটা একটু চেক করে নেবেন। তারপরে আমি পকোড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি আর কোনো জল অ্যাড করব না, যেহেতু এটা একটু স্পাইসি চিলি চিকেন হবে, তাই একটু ডার্ক ডার্ক টাইপের হবে। ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। তো আমার মিক্স করা হয়ে গেছে। 5 মিনিট পরে ঢেকে দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। তো আমার স্পাইসি চিলি চিকেন রেডি হয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন। চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে আবার। বাই।